কি সুন্দরী, হাঙ্গা করবানি? আমার কিন্তু টাকা পয়সার অভাব নাই, হাঙ্গা করলে তোমারই লাভ, সারা জীবন বইয়ে খাইতে পারবা।
কাকু দেখুন, আমি আপনার সারা বন্ধু মনির।
ছেলেদের চোখের আবরু, ছেলেদের পর্দা করা ফরজ। এই হাদিসটা আমার মনে হয় অনেক পুরুষের এটা শেখা উচিত।
দেখছস বন্ধু, আমরা দিন ধরে গুনাহ করতেছি।
হরে বন্ধু, চল এখন থেকে আমরা পর্দা করি।
হ হ।
আল্লাহু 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 আল্লাহু।
দাদা কারো।
রে নাতি, কিছু কইবি নাকি?
দাদা, সেখানে তো পর্দা করা ফরজ।
হ দাদা, কথা তো সত্য।
সেটা বাঙ্গের নাতিরা কস কি তোরা? তাইলেও তিন বড় গুনাই করতাছি। যা তোরা যায় পর্দা করগে, আমরা যায় পর্দা করি গে।
আচ্ছা তাহলে আমরা যাই পর্দা করি গে।
এত সুন্দর সিঁড়ি, যাই লাইন মারি গা। বেদের মেয়ে জোৎস্নায় আমায় পাতা দিয়েছে, আসি আসি বলে জোৎস্না পাগল করেছে। বেদের মেয়ে জোৎস্নায় আমায় কথা দিয়েছে।
বন্ধুর বাপ তো দেখা যায় ভালো লুচ্চা আছে। টিকটকে একটা ভিডিও দেখছি যে ছেলেদের পর্দা করা ফরজ। এখন তো দেখা যায় পর্দা করে বড় সমস্যা আমাদের পড়ে গেছে।
কি সুন্দরী, হাঙ্গা করবানি? আমার কিন্তু টাকা পয়সার অভাব নাই, হাঙ্গা করলে তোমারই লাভ, সারা জীবন বইয়ে খাইতে পারবা।
কাকু দেখুন, আমি আপনার সারা বন্ধু মনির।
দাদা দাদা দেখো আব্বা কি যত আছে দেখো।
তোদের প্রেমেতেই অন্ধ হলাম, কি দোষ দিবি তাতে, বেঁচে আছি আমি তোমার জন্য।
দাদা দেখছো, বুড়া বয়সে আব্বা এমনিতে শুরু হয়েছে।
তোরার কাছে শুনছি সেরানের পর্দা করা ফরজ, অন্ত পর্দা করিয়া সেরা রূপটা দরদ পালাইছি।
ওই সুন্দরীরা, হাঙ্গা করবি তোরা দোয়াটা? আমার কিন্তু ধন সম্পদের অভাব নাই, তোরা কিন্তু সুখে থাকবি সারা জীবন, পায়ের উপরে পা তুলে খাইবি। হাঙ্গা করবি আমারে?
দেখছো দাদা, ঘর আম্মা থাকতেও আব্বারও দুইটা বিয়ে হতে চায়, কত বড় খারাপ আব্বা।
তোমরা কথা কও না, তার মানে বলছি তোমরা রাজি আছো। তোমরা যদি তাহাও রাজি, ডাকবো আমি কাজে।
হে কুত্তার বাচ্চা, দেখ আমি তোর বাপ।
আহা, আমি পারি না আর পারি না আমি।